আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথমেই বলে নিচ্ছি আজকের ভিডিওটি
সম্পূর্ণ আলাদা। আজকে আমি কথা বলবো মেইনলি টিউবারকুলার
মেনিনজাইটিস সম্পর্কে। কিছুদিন আগে আমি আমার বাচ্চার একটা ভিডিও আমি হচ্ছে যে পোস্ট করেছি। পোস্ট করার পর অনেকেই জিজ্ঞাসা করেছে আমার বাচ্চার আসলে কি হয়েছিল বা যেটা হয়েছিল সেটা মূলত কি, সেটা থেকে কিভাবে আসলে সে সেরে উঠেছে, আসলে কতটুকু সেরে উঠেছে। সম্পূর্ণ প্রশ্ন
আজকে আমি চেষ্টা করব
ভিডিওর মধ্যে দেওয়ার, কিন্তু আমি আপনাদেরকে ভাগ ভাগ করে আসলে আমি পোস্ট করব। তো প্রথম থেকে শুরু করি। আমার বাচ্চার যে রোগটি হয়েছিল, আপনারা জিজ্ঞাসা করেছিলেন এই রোগটির নাম কি বা কি হয়েছিল। মেনলি ওর হয়েছিল টিউবারকুলার ম্যানিনজাইটিস। আর আজকে আমি যা যা শেয়ার করব এগুলো হচ্ছে যে আমি সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করব। আসলে আমি আমার বাচ্চার সাইড থেকে আসলে যা যা ফেস করেছি তা থেকে শেয়ার করব। অনেক সময় দেখা যায় ভুলভ্রান্তি হতেই পারে, কারণ আমি হচ্ছে ডক্টর না। আমি যেগুলো যেগুলো ফেস করেছি সেগুলো হচ্ছে যে আমি বলবো আসলে আমি তার ক্ষেত্রে কি কি ফেস করেছি। আসলে ম্যানিনজাইটিসটা কি? ম্যানিনজাইটিসটা হচ্ছে যে মস্তিষ্কের প্রদাহ বা আমাদের ব্রেনের কোনো একটা রোগ বলতে পারেন। তো এইটা আসলে কিভাবে ছড়ায় বা এটা কিসের মাধ্যমে ছড়ায়, এটা একটা ভাইরাসজনিত রোগ। দেখা যায় অনেক 10 জন মানুষের মধ্যে আপনি আছেন, এর মধ্যে দেখা যায় কি যে একটা মানুষের এই রোগটা আছে, সেইখান থেকে হয়তো এটা ছোঁয়াচে বা কাশির মাধ্যমে, হাঁচির মাধ্যমে বা কারো কফ থুতু বা লালার মাধ্যমে এটা আসলে ছড়ায়। আমাকে আসলে ডক্টর যেইভাবে বলেছে আমি আসলে আপনাদের কাছে ওইভাবেই এক্সপ্লেন করার চেষ্টা করব। বাকিটা আসলে আমি যতটুকু পারবো আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই বলি আমার বাচ্চার যে সিমটমগুলো ছিল, আমার বাচ্চার মেনলি ও হচ্ছে যে ওর একটু এমনিতেও গরমকালে হচ্ছে যে একটু জ্বর ঠান্ডার ব্যাপারটা সব সময় লেগে থাকতো। তো হঠাৎ করে দেখলাম কি একদিন জ্বর আসলো। তো জ্বর আসলো যেহেতু এটা ওর নর্মাল একটা জিনিস, আমরা সবসময় দেখা যায় 4-5 দিন পর এটা এমনি এমনি অটোমেটিকলি হচ্ছে যে নর্মাল ওষুধ দিলে ঠিক হয়ে যায়। কিন্তু প্রথম দিকে যখন জ্বর আসলো, প্রথম 4-5 দিন পর ওর মোটামুটি জ্বর রিকভার হয়ে গিয়েছিল। রিকভার হয়ে যাওয়ার পর আবার হচ্ছে যে 5-6 দিন পর জ্বরটা আবার রিপিট আসে। রিপিট আসার পর তখনও আবার 2 দিন জ্বরটা স্টে করে তারপর হচ্ছে যে জ্বরটা আবার চলে যায়। চলে যাওয়ার কিছুদিন পর জ্বরটা আবার হচ্ছে রিপিট আসে, সাথে কাশি, ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, অতিরিক্ত কাশি। তো আমি যখন দেখছিলাম যে বারবার আসলে জ্বরগুলা রিপিট আসছিল, তখন কি করলাম, আমি হচ্ছে যে একজন ডক্টরের কাছে গেলাম, এমবিবিএস ডক্টরের কাছে গেলাম। তো ওই ডক্টর ওইভাবে আর কোনো টেস্ট টেস্ট দেয় নাই। আমি টেস্ট টেস্ট দেওয়ার কথা বলেছি, যেটা কিনা আমার চাঁদপুরে আমার দেশের বাড়িতে, কিন্তু উনি আর টেস্ট দেয় নাই। উনি ওর বুকে কফ দেখে ওষুধ দিয়েছিল। তো ওষুধ পরামর্শ করার পর দেখা গেল কি, প্রথম দিন আমি ওষুধ খাওয়িয়েছিলাম, কিছুটা জ্বর ঠান্ডা কম ছিল। পরদিন থেকে আমার বাচ্চার হচ্ছে অনবরত বমি শুরু হয়। আর বমিটা এরকম হতো যে এক ফোঁটা পানি সে হচ্ছে যে গিলতে পারতো না। তো আমি আর আমার দেশের বাড়িতে বেশি দিন স্টে করিনি, আমি সাথে সাথে হচ্ছে যে ঢাকায় ব্যাক করি। ঢাকায় ব্যাক করে আমি আরেকজন ডক্টরকে দেখাই। ডক্টরকে দেখানোর পর হচ্ছে যে ডক্টর কিছু টেস্ট দেয়, যেগুলা হচ্ছে যে নর্মাল সিবিসি বা হচ্ছে এক্স রে, মানে মোটামুটি যেহেতু জ্বরের হিস্ট্রি ওর 14-15 দিনের সব কিছু মিলিয়ে তো হচ্ছে নর্মাল টেস্ট দেয়। তো টেস্ট দেওয়ার পর হচ্ছে যে ওর হচ্ছে নিউমোনিয়া যেটাকে বলে ওইটা হচ্ছে যে এক্স রের মধ্যে আর হচ্ছে যে রিপোর্টটা একটু খারাপ আসে যে নিউমোনিয়া হয়েছে। তো নিউমোনিয়া হয়েছে, আর আমরা না মানে আমরা আসলে প্যারেন্টস, আমি বা আমার হাজব্যান্ড প্রথম বাচ্চা আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কি করব, বা বাচ্চার এরকম খারাপ সিচুয়েশন বা নিউমোনিয়া এগুলো কখনো ফেস করি নাই। তো আমি আসলে যে ডক্টরকে দেখিয়েছিলাম রিপোর্টগুলো, সেই ডক্টর কি করলো, মানে আমাদেরকে ওরকম জোর দিয়ে বলে নাই যে ওকে মানে হসপিটালে নিয়ে যেতে হবে বা হসপিটালে ভর্তি করতে হবে। উনি বললো যে আশেপাশে যেহেতু আমাদের ফার্মাসি আছে বা আশেপাশে যেহেতু সবাই আছে, তো কি করতে বললো যে অ্যান্টিবায়োটিকগুলা নিউমোনিয়ার ওইগুলা বললো যে বাসায় রেখে দেওয়ার জন্য। তো বললো যে যদি বেশি কোনো খারাপ দেখি সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা হসপিটালে যাব বা এরকম কোনো কিছু একটা। তো আমরাও ডক্টরের কথা অনুসারেই আর কি করছিলাম যা। তো দেখা গেল কি 2 দিন অ্যান্টিবায়োটিকগুলো যখন দিলাম, ও ডে টু ডে ও হচ্ছে যে মানে সিচুয়েশন খারাপই হচ্ছিল, সিচুয়েশন ভালোর কোনো দিক নেই। ও বমি করতে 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 একদম বিছানার সাথে পুরো ফিট হয়ে গিয়েছে, ফিট হয়ে গিয়েছে। এরপর দিন একটু কোনো রকম ভালো হয়েছে আমার বাচ্চাটা। ভালো হওয়ার পর হচ্ছে যে ডক্টরকে আবার দেখালাম যে ওর তো এরকম এরকম কোনো কমতি হচ্ছে না বা জ্বর তো একেবারে যাচ্ছে না। তো তখন কি করলো ডক্টর হসপিটালাইজড করতে বললো। আমরা হসপিটালে নিয়ে গেলাম, মানে আমরা নিয়ে গিয়েছিলাম বাংলাদেশ শিশু হসপিটালে। বাংলাদেশ শিশু হসপিটালে নিয়ে যাওয়ার পর তারা হচ্ছে যে চেক আপ টেক আপ করে তারপর কি করলো, সাথে সাথে হচ্ছে যে আমাদেরকে ভর্তি দেয় ফুল হিস্ট্রি জেনে। হিস্ট্রি জানার পর ভর্তি দেয়। ভর্তি দেওয়ার পর হচ্ছে যে আমরা ভর্তি করাই। ভর্তি করানোর মানে ওরা হচ্ছে যে টেস্ট করায়, টেস্ট করছে, টেস্ট করায়, করছে করছে, এরকম করতে করতে রেগুলারই হচ্ছে যে ওর চেক আপগুলো করছে, কিন্তু ওর জ্বর কোনোভাবেই হচ্ছে যে কমাতে পারছিল না, কমাতে পারছিল না। আর জ্বরের 3-4 দিন যখন হসপিটাল ছিলাম, 3-4 দিন পরে হচ্ছে যে ওর এত জ্বর, সবসময় ওর জ্বর থাকতো 104, 105, 104, 105। তো ওর এমনভাবে খিঁচুনি হয়, এত মানে খুবই বিচ্ছিরিভাবে খিঁচুনি হয়, আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না সেই সময়টার কথা। খুব বাজেভাবে খিঁচুনি হয়। আর আমি যেহেতু ছোটোবেলা থেকে শুনে এসেছি যে জ্বরের সাথে যদি খিঁচুনি হয় সেটা খুবই মারাত্মক হয়, খুবই বাজেভাবে হয়, বা আশেপাশে সবসময় দেখেছি, ফেসবুকে দেখেছি, নিজে কখনো ফেস করি নাই। তো সেই ক্ষেত্রে কি হলো, মানে খিঁচুনি হওয়ার পর তারা মানে যেহেতু দেখলো যে জ্বরের সাথে খিঁচুনি, তারা সাথে সাথে কি করলো, শিশু হসপিটালে আমাকে টিবি টেস্ট দিল, আরও কিছু নানান রকমের টেস্ট দিল, যেহেতু জ্বরের সাথে খিঁচুনি এসেছে। আর খিঁচুনিটা মেনলি আসেই কিন্তু জ্বর যখন বা যে কোনো রোগ যখন আমাদের মাথায় উঠে যায় বা মাথা রিলেটেড হয়, তখনই মেনলি মানে খিঁচুনিটা আসে। তো তারা সাথে সাথে হচ্ছে যে টিবির একটা টেস্ট করায় আর হচ্ছে যে আমাদেরকে সিটি স্ক্যান করানোর জন্য বলে। তো আমরা হচ্ছে যে সিটি স্ক্যান করাই, টিবি টেস্ট করাই। তো ওর হচ্ছে টিবিটাও পজিটিভ আসে, আর সিটি স্ক্যান ওরা যে কারণে করতে বলেছে সেই জিনিসটাও আসলে পজিটিভ আসে। ওর মেনলি হয়েছিল হাইড্রোসেফালাস না, টিউবারকুলার ম্যানিনজাইটিস উইথ হাইড্রোসেফালাস, মানে হচ্ছে যে ওর টিবি ম্যানিনজাইটিস সাথে হচ্ছে যে ব্রেইনে পানি জমেছে। আর এখানে আমি ক্লিয়ার করি, ব্রেইনে পানি জমাটা হচ্ছে যে আমাদের যে ব্রেইনের পানি যাওয়ার যে রাস্তাগুলা, ওই রাস্তাগুলা যখন কোনো আবর্জনা বলেন, ব্রেইনের কোনো এই যে আমাদের যে পানি মানে টিস্যুগুলো যখন কিনা বন্ধ হয়ে যায় বা পানি চলাচলের যে রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের ব্রেইনে পানি জমে যায়, সেটাকে হচ্ছে যে হাইড্রোসেফালাস বলে। তো যখন ওর ব্রেইনে পানি জমলো, তো ডক্টর বললো কি, মানে শিশু হসপিটালের ডক্টর বললো যে যেহেতু ওর ব্রেইনে টিবির ক্ষেত্রে দেখা যায় কি মেইনলি অনেকদিন 14-15 দিন লাগে টিবি, যেহেতু ব্রেইনে টিবির ওষুধটা কাজ করতে মিনিমাম 14 দিনের মতো লাগে, যেহেতু এটা একটা অ্যান্টিবায়োটিক, এটার প্রমাণ পেতে পেতে হচ্ছে যে 14 দিনের মতো লাগে। তো আমরা আসলে ডক্টর যে বললাম না, আমরা আসলে কি থেকে কি হচ্ছিল আর জিনিসগুলা একটার পর একটা হয়ে যাচ্ছিল, একটার পর একটা হয়ে যাচ্ছিল। আসলে আমরা বুঝতেই পারতেছিলাম না যে আমার বাচ্চার সাথে কি হচ্ছে। এই খিঁচুনি, খিঁচুনি থেকে উঠে আবার খিঁচুনি, আবার খিঁচুনি থেকে উঠে আমরা মানে একটা মানে কি বলে হসপিটালে ভর্তি হওয়ার পর একটা ইউনিট থেকে আরেকটা ইউনিট, আরেকটা ইউনিট থেকে আরেকটা ইউনিট এরকম করতেছিল। তো আমরা আসলে না বুঝে উঠতে পারছিলাম না যে আসলে হচ্ছিলটা কি আমাদের সাথে। তো যখন তারা বলল যে 14-15 দিন অপেক্ষা করতে হবে, আসলে আমরা ওইরকমভাবে যে আমাদেরকে যে কেউ গাইড করবে সেই জায়গা থেকেও আসলে আমরা কাউকে পাই নাই ওইভাবে প্রথম দিকে। তো যখন কিনা ওনারা বললো 14-15 দিন লাগবে, 14-15 দিন লাগবে, তো আমরা তো ডক্টরের কথা অনুযায়ী আমরা সবকিছু করছিলাম। তো তখন দেখা গেল কি উনি মানে আমার বাচ্চার এত পরিমাণে খিঁচুনি, এত পরিমাণে খিঁচুনি, একদিন ওকে কেবিন থেকে এমন হয়েছে যে আমি চিল্লাতে চিল্লাতে একদম আশেপাশের যত কেবিন ছিল প্রত্যেকটা মানুষ এসে জড়ো হয়ে গিয়েছে। ও 3 থেকে 4 মিনিট কিংবা 5 মিনিটের মতো খিঁচুনি ছিল, মানে এমন অবস্থা ছিল যে সে আমাদেরকে রেখেই দুনিয়া ছেড়ে চলে যাবে, আল্লাহ মাফ করুক। আসলে আমি যে এখন বলতেছি কথাগুলো খুব ইজিলি আপনাদের সাথে আসলে আমি শেয়ার করতেছি, আপনারা আমি বলতামও না, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে কি হয়েছিল, রোগটা আসলে বুঝবেন কিভাবে, কোন কোন অ্যাঙ্গেল থেকে বুঝবেন। তো আমার কাছে মনে হলো যে ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার